না করলে তাহা সম্বন্ধে কোনো কিছু মন্তব্য করা সঠিক নয়। তদ্রূপ সনাতন ধর্মের গবেষণাটা হচ্ছে সাধনা। এই সাধনার দ্বারা সনাতন ধর্মকে হৃদয়ে ধারণ না করে সনাতন ধর্ম সম্বন্ধে কোনো বাজে কথা বলা উচিত নয়। আর যারা গবেষণা না করিয়া সনাতন ধর্মের সাধনা না করিয়া এমনি ভাবে যারা সনাতনী হোক আর যে ধর্মেরই হোক, যারা সনাতন সম্বন্ধে বাজে মন্তব্য করে, জানতে হবে ও মানুষের মধ্যে গণ্য নয়, পশুর চেয়ে নিকৃষ্ট। অর্থাৎ মিথ্যা বলে কাউকে কোনোদিন ঠকানো উচিত নয়। সত্য বলে কাঁদানের চেয়ে, হ্যাঁ সত্য বলে হাসানের চেয়ে, মিথ্যা বলে হাসানের চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। তো সত্যটাকে তুলে ধরতে হলে নিম পাতা একটু তিতো, কিন্তু খেলে ঔষধ অসুখ সারবে কিনা, কিন্তু নিম পাতা সবাই খেয়ে হজম করতে পারে না। তাই তদ্রূপ সনাতন ধর্মের কঠোরতা বেশি, আদর্শ বেশি। আর সেই সনাতনের আদর্শটাকে, কঠোরতাকে এখন কিছু কিছু লোক সনাতনীরাও মেলচ্ছ হতে চলছে। কি করে বলছে, এই কি সনাতন নয়, এ কোনো এগুলো কোনো কথা নেই, এটা তো এইটাই ভালো, অমুকটা ভালো, তমকটা ভালো, কে এরকম বলে না? কিন্তু সনাতন ধর্মের প্রত্যেকটা জিনিস বিজ্ঞানের সাথে সম্পর্ক আছে। সনাতনকে দর্শন করে বিজ্ঞান চলছে। এই পৃথিবীর প্রথম চারখানা একটা বেদ ছিল আমাদের, এক বেদকে চতুর্ভাগে বিভক্ত করেছেন ব্যাসদেব। ব্যাসদেব কিন্তু বেদ লেখেন, বিভক্ত করেছে। ভালো করে জানবেন, অনেকে জানি এই বেদ লিখেছে কে? মিথ্যা কথা। বেদ তখন ব্যাসের জন্মই হয়নি, তখন বেদ এসেছে। এই এক বেদকে চতুর্খণ্ডে বিভক্ত করেছেন চার ভাগে। কেন? আলাদা চ্যাপ্টার করেছে। যেমন দুধের মধ্যে মাখন আছে, ঘি আছে, ছানা আছে, ঘোল আছে, আছে কি না? হ্যাঁ, তো এইটা কি গাভী কখনো দিতে পারে? এটা কে বের করে? ঘোষ মহাশয় কর্ষণ করে বের করে। আমার কথাগুলো আজকে একটু অন্য আঙ্গিকে, তারপরে যাব। তাই যখন এই আমাদের ঘোষ মহাশয় হিসাবে কর্ষণ করে চার ভাগে বিভক্ত করলেন, চারটা বেদে চার রকম পন্থা দিলেন। প্রথম ঋগ্বেদ, ঋগ্বেদে দিয়েছেন যজ্ঞ। সত্যতীতা দ্বাপর অব্দি যজ্ঞের প্রচলন ছিল, দ্বাপর যুগেও যজ্ঞ ছিল।
এই কলির যুগের জন্য কিন্তু যজ্ঞ একবারে নিষ্ফল হয়ে গেছে। কিন্তু তথাপিও এখন কথাকথিত ভাবে ওই পূর্বের রীতিনীতি অনুপাতে এখনো আমাদের বৈষ্ণব সমাজ এখন যজ্ঞে বিশ্বাসী হয়ে গেছে। মহাপ্রভুতে বিশ্বাসী না, কিন্তু যজ্ঞে বিশ্বাসী। কারণ এই বৈদিক দল এখন অমুক জায়গায় যজ্ঞ তমুক জায়গায় যজ্ঞ, এই আট দশটা গট পাতাইয়ে নিজেরা আনার জন্য একটা ব্যবস্থা শুরু করে দিয়েছে। কিন্তু মহাপ্রভু বলছে যাগযজ্ঞ যত ছিল এই কলির যুগে সব হত হলো। হতো মানে শেষ। এই কলির যুগে একমাত্র ধর্ম হয় নাম সংকীর্তন। কলির যুগে ধর্ম কি?
নাম সংকীর্তন।
নাম সংকীর্তন। কিন্তু এখন আমাদের বৈষ্ণব সমাজেও এটা নিয়ে বিতর্কিত চলছে। বৈষ্ণবরাও দেখছি ইদানিং কথাকথিত নব্য বৈষ্ণব যারা, পুরাতন না, মহাজন যারা, তারা করছেন না। আমার প্রথম গুরু শ্রী শ্রী গোপাল চাঁদ গোস্বামী মহাশয়, দ্বিতীয় যাকে গুরু রূপে বরণ করে নিয়েছি তিনি একশো আট মুরারি মোহন দাস বাবা, তেনারও তেনাকেও দেখিনি কোনোদিন কোথাও যজ্ঞ করতে, কিন্তু ইদানিং তারই শিষ্য অনেকে দেখি যজ্ঞ করছে। ওই অন্যান্য আমাদের বাবাজির সিদ্ধান্ত মোতাবেকও দেখছি অনেকে যজ্ঞ করছে। এগুলো হচ্ছে তাদের মন কল্পিত ভাবে যজ্ঞ করা, এটা কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত, আমাদের বৈষ্ণবীয় ধারার বাইরা। তাহলে যাগযজ্ঞ যত ছিল এই কলির যুগে সব হত হলো। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন।
নাম সংকীর্তন।
কিন্তু এই ঋগ্বেদে ছিলেন যজ্ঞ, যজুর্বেদে পূজা পার্বণ, পূজা পার্বণ যজুর্বেদের মন্ত্র ছাড়া পূজা হবে না। আর অথর্ববেদে চিকিৎসা, আর সামবেদে হচ্ছে ছন্দ, তাল, লয়, রাগ, রাগিনী। সম্মানে গান। এখন ওই সনাতন ধর্মের গান বাজনাটা হচ্ছে বৈধ। পৃথিবীর অন্য কোনো ধর্মে আছে কিনা সেটা আমার দেখার প্রয়োজন নেই, কিন্তু আমার সনাতন ধর্মে তাল, লয়, সুর, এই সনাতন থেকে সৃষ্টি হয়েছে তাল, লয়, সুর, রাগ, রাগিনী। এটা সনাতন বেদ থেকে সৃষ্টি। আমাদের দেবতারা পর্যন্ত রাগের উপরে আলাপ করতেন। কি দেবলোকে অস্পরা কীর্তন করতো না, গান গাইতো না, নৃত্য করতো না? ড্যান্স নয়, নৃত্য। ভালো করে জেনে যান যে কথাটা আমাদের বৈধ, সনাতন ধর্মের জন্য কিন্তু বৈধ। সুর, তাল, রাগ, রাগিনী, একটা একটা রাগের ছয় ছয়টা করে স্ত্রী, তাই ছয়টা রাগ ছত্রিশটা রাগিনী।
রাগিনী।
এই রাগ রাগিনী আলাপে মানুষের কঠিন পাষাণ হৃদয়কেও ধুলার সাথে মিশিয়ে দিতে পারে যদি রাগিনী আলাপ করে। এই রাগিনী এমন একটা বিষয়বস্তু যার হৃদয়ে কোনো প্রেম নেই, প্রেম শূন্য মরুভূমির মতো তপ্ত বালুর নাই যে হৃদয়খানা, যদি কোনোদিন হরিনাম সত্যিকার রাগের উপরে যদি আলাপ করা যায়, ওটা যদি মনপ্রাণ দিয়ে শ্রবণ করা যায়, ওই শুকনো মরুভূমির মতো হৃদয়েও প্রেম ও বারিধারা সঞ্চায়িত হবে। এটা আত্মবিশ্বাস রাখতে হবে। এটা সনাতন ধর্মের যোগ্যতা এবং বেদের যোগ্যতা। সেই সনাতন ধর্মে এই বেদে নাই এমন কি আছে? একটা চিকিৎসা শাস্ত্র অথর্ব বেদ থেকে আয়ুর্বেদের সৃষ্টি। কোন বৃক্ষটায় কোন গুণ, এটা অথর্ব বেদে নির্মাণ করা আছে। কোন পাখির একটা নোকে কি হবে, কোন পাখির একটা পলকে মানুষের কি রোগ সারতে পারে, কোন পাখির মাংসে কোন ব্যাধি নির্মূল হবে, এটা পর্যন্ত, কোন বৃক্ষের কোন রসে কি হবে, এটা পর্যন্ত অথর্ববেদে দেওয়া আছে। সেই অথর্ব অথর্ববেদকে রিসার্চ করে আয়ুর্বেদ সৃষ্টি হলো বৈজ্ঞানিক প্রযুক্তিতে, আধুনিক বিজ্ঞান। সেই আধুনিক বিজ্ঞান আবার অত্যাধুনিক হয়ে সেইটাকে রূপান্বিত করে অ্যালোপ্যাথিক তৈরি হয়েছে। আগে কিন্তু কোনো অ্যালোপ্যাথিক ডাক্তার ছিল না, আগে ছিল বৈদ্য। এই বৈদ্যদের পৌরাণিক কাহিনী জানতে হলে আদি অন্ত বেদে যেতে হবে। যার বেদ সম্বন্ধে কোনো বিশেষজ্ঞতা নেই, বেদ সম্বন্ধে যার কোনো ধারণা ছিল না, সে কোনোদিন বৈদ্য হতে পারেনি।
রাধে রাধে। রাধে।